বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি বলতেছি দিনাজপুর জেলার একটা ছোট্ট গ্রাম থেকে।
কাইয়া কাইয়া,
তো এইখানে আজকে হচ্ছে আমার ফুপুর পরিবারের সবাই আসছে।
তুমি খাও, তুমি খাও।
আমার ফুপুর দুইটা বৌমা, তারপরে নাতনি দুইটা, তারপরে ছেলে মেয়ে সবাই আসছে আজকে।
কই তোমার কই?
যার কারণ হচ্ছে আমাদের বাড়ির যে ছোট্ট পিচ্চিটা আছে, কালকে যে আপনাদেরকে দেখাইলাম যে নাগামরিচটা যে খুব দুষ্টামি করে, ওই ওর হচ্ছে হাত ভাঙে গেছে, তাই দেখতে আসছে সবাই।
তোমার নাম কি কাইয়া? মুখটা করছে কেমন আল্লাহ। মিষ্টি কেমন তিতা। তুমি ওইখানে যাও, তোমার ভিডিও করি।
না বসে না বসে না বসে।
মিষ্টি মজা লাগেছে? মজা হয়? বাড়ি যাবে? কোথায় থাকবে?
ভাইয়ের বাড়ি থাকবি কালকে গুটিয়ে।
কোথায় থাকবে? হ্যাঁ
কোনা মুতিস মুখ করবে নাকি রে? খাও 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 খাও।
হ্যাঁ
মজা মজা, হ্যাঁ মজা লাগেছে আম্মু। ইস ইস ইস, তামান খাবা হবি, তামান খাবা হবি নিছো কেন? মজা তিতা করছে, মিঠা কর না। ও বাপরে, ও বাপরে। এই যে দুই বোন, এই
হুম, পড়ে যাবে।
এই যে দুই বোন।
হ্যাঁ বল
মজা
বাবা।
মজা।
বাবা।
<laughs>
বাঘ আবার
হুম,
কইছে আবার আবার
নাকি আবার।
এই না খাইবি এখন। লেবু হ্যাঁ ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও।
ওইলা খাসে আমায় উঠে।
ওই ঢুকাইয়া
চোচা খিলে দাও। হ্যাঁ রুকাইয়া নে খাও খাও।
খাও, মজা হচ্ছে, খাও।
না।
হো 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 হ্যাঁ হ্যাঁ, দাও আবার দাও, আবার দাও, আবার দাও, ঢাকা দাও, ওর মাথার ঢাকা দাও। পড়ে যাবি, পড়ে যাবি।
হাঁটো।
কেন তো আসবে।
কুরবানির বলে আসবে একবারে, কুরবানির বলে একবার আসবে।
হ্যাঁ ওই তো আসবে আর কদিন পর।
কথা বলো, তোমার হাতত কি হয়েছে?
কেন ভাঙছে? খচ্চর বেশি,
কেমন করে ভাঙিছে?
দুষ্টামি করি বেশি
পড়েছিলে?
পড়ে গেছে। জিল্লতি বাড়াইছে আমার, ধরে মাগুর বাড়ি গেলাম কোলে করে, ফির কোলে করে বেলির বাড়ি গেলাম, এমন অবস্থা। আমি তো কোলে নিব না ভয়ে, আমি তো যাওয়াতে আমার একটা কিছু আমি নিব না, আর আমার কোলে আসবে, তখন বাধ্য হয়ে আল্লাহর নাম করে উইলা দেখো।
সুন্দর কথা, কি ভাই সুন্দর করছে তুই।
কিছু বলবা নাকি? বলো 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 মা, কিছু বললে বলো, শরম লাগতেছে।
তুমি কোন ক্লাসে পড়ো? তোমার নাম বলো, ঠিকানা বলো।
তুমি তো তেমন জানো।
বলো একটু, তোমার নাকি কি হয়েছে?
কতগুলো গিয়ে ঢুকাইছে এটা?
দাঁড়াও, এই দেখো এগুলা লিখছি আমি।
এই টাকা উড়ে পালাল তো। এ বাবা কি লিখেছে আপনি?
আপনি যে এগুলা লিখছি।
সুন্দর হচ্ছে আপনি।
ধীরে ধীরে
বাবা
আর নাই,
সুন্দর হচ্ছে।
এটা শেষ না, এই যে
আর তো শেষ হবে।
দাঁড়াও, গণিত। এই রুলটা শোনা, রুলটা ভালো করে না দেখাও রে ভাই, দেখাচ্ছি তো ভাই।
কেমন খাইয়া লুনু? এখন কি পালাসি বোঝা? হ্যাঁ নাচে একা যা। আর বস্তাগুলা বস্তাগুলা তামান দেখি শুনি নাই ঢুকাই। কি হলো? এগুতি পালা এলো?
আর দৌনা বেটি পালাইছি না, আমাকে কোনাটা কই বেশি তোর বগলা দেখিস।
কোক মা মোক কঠিন খারাপ না
তোমার পালা ওনা কই আসবে
ওনা মতো দৌড়াইছে।
কেনে?
আসে বাইরে বাইরে তো ছাড়ি গেল,
আর যদি আসো যদি আসো সর্দিতে মাথা মুক্তি করে
বাইরে তো ছাড়ি গেল।
মুখ না খেলে দেখো
কেমন খালু নাতিনের বাড়ি?
ভালো খেলেছ না।
মুখ থেকে মেন ওই যে টয়লেট তো
তো আইলে আমি তখন বাড়ি দিই, কালকেও বাড়ি দিছু।
ভালো আছে তোরা তিন হাজার টাকা নিবি না।
কত দিল উনো দান?
পাঁচ।
আর দাদু দিছু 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 বাড়ি পাই কি খুশি?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে কোটি কোটি। আল্লাহ দিছে, আল্লাহর বাড়ি, আল্লাহর ঘর, আল্লাহর সব কিছু আল্লাহ। হুম, আল্লাহ মা, আল্লাহ ছাড়া সে কোনো ক্ষমতা নাই। আছে কেন পালাইছে
জ্বর আইছে দাদির।
কার? আর পাঁচ হাজার টাকা দিব। এলে এলে কার বস খালা এলে তুই।
ওইলে বাড়ি।
তা আমার বোনটার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে আমার ফুপু সকালবেলা আসছিল সবাইকে নিয়ে, এখন চলে যাচ্ছে। আর আমার ফুপু গেছিলো হচ্ছে ওর যেই বোনটার আমার বিয়ে হলো, আমার ফুপু না বাড়ির সবাই গেছিলো। তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে ওই যে চলে আসে, আবার দেখে শুনে চলে যাচ্ছে আর কি বাড়ি থেকে। এখানে কাপড় চোপড় সব কিছু নিয়ে দাওয়াত করছিল তো, তো ওইখান থেকে চলে যাচ্ছে। আর এই যে পিচ্চিটা বাইর হয়েছে, মামাতো বোনটা, আপনি দেখলেই ওই যে এর আগে দেখছেন আপনারা বোনটা। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর তাহলে হচ্ছে আমি যখন একটা ভিডিও ছাড়বো আপনারা দেখতে পাবেন। তো এইখানে আমার পাড়ার চাচাতো বোনগুলো এখানে আসে, ওরা দাঁড়াই আছে, আমার সঙ্গে একটু কথাবার্তা বলতেছিল। আর একজন তো এই যে কুকুরের সঙ্গে ধাক্কা খাচ্ছিল, উল্টে পড়তেছিল। তো এখানে আমার মায়ের কথা শুনে আমি একদম কি বলবো মুগ্ধ হয়ে গেছি, মানে চুপ হয়ে গেছি। আর আমার মা বলতেছিল যে পাঁচ হাজার টাকা যদি দিতে পারতাম তাহলে তো আরও ভালো হতো, এইভাবে বলতেছিল। তো এই যে আমার আব্বা আবার ঘুরে আসতেছে, এই পাশ দিয়ে যাবে, ওই যে বাড়ির পাশ দিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।